ঢ্যাঁড়স এমন একটা সবজি, এটা কিন্তু কম বেশি খেতে সবারই অনেক ভালো লাগে। তো কেউ এটা ভাজি খেতে পছন্দ করে, কেউ এটা ঝোল খেতে পছন্দ করে, কেউ এটা ভর্তা খেতে পছন্দ করে। তো আজকে আমি কিভাবে সবুজ করে ভর্তাটা খুব সহজে করা যায় সেটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ভর্তাটা কিন্তু খুবই ইজিতে এবং অল্প সময়ের ভিতরে কিন্তু এটা তৈরি করা যায়। তবে এটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেক টেস্টি এবং অনেক মজা। তো আমি যেভাবে ঢ্যাঁড়সটা খুব সহজে তৈরি করেছিলাম তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঢ্যাঁড়সটা কিন্তু খুব ইজিতেই ভর্তা করা হয়ে গিয়েছিল। তো ভর্তা করার পূর্বে আমি বাজার থেকে কিছু টাটকা ঢ্যাঁড়স কিনে নিয়ে আসছিলাম। তো ঢ্যাঁড়সগুলো একদম আজকেই কেটে আনা হয়েছিল এবং তারপরে এই ঢ্যাঁড়সগুলি আনার পরে এর থেকে আমি কিছু ঢ্যাঁড়স আলাদা করে বেছে নিয়েছি, কারণ পুরা ঢ্যাঁড়সটা আমি সিদ্ধ করব না। তো ভর্তা যেহেতু বানাবো এজন্য আমি ভালো কিছু ঢ্যাঁড়স আলাদাভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে পিছনের বোটার অংশটা এবং মাথার অংশটা সুন্দর করে কেটে নিয়েছি। তারপর অল্প একটু লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ করার সময় এটা আমি ঢেকে দিয়েছিলাম এবং যখন এটা বলক আসছিল তখন কিন্তু দেখুন পানিটা একদম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে এবং লবণটাও সুন্দর গলে গিয়েছে। তো আমার অপেক্ষা করতে হবে পানিটা যাতে সম্পূর্ণ শুকিয়ে যায়, কারণ এই ঢেঁড়সের পানিটা কিন্তু আমি ফেলাবো না, এভাবে পানিটা দিতে হবে। তো যখন সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছিল ঠিক তখন আমি কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সরিষার তেল এবং ঢেঁড়সগুলো আলাদা করে রেখেছিলাম। তো একটু ঝাল ঝাল তৈরি করব এজন্য কিন্তু আমি বেশ কিছু কাঁচামরিচ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি এবং পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিয়েছিলাম। তো একটু লবণ দিয়ে আমি ভালো করে এগুলি মাখিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি ঢেঁড়সটা হাত দিয়ে যখন চাপ দিচ্ছিলাম দেখলাম খুব সহজেই কিন্তু এটা গলে যাচ্ছে এবং কালারটা দেখুন এত সুন্দর সবুজেই রয়েছে। এখানে যদি আমি অনেক পানি দিতাম সেক্ষেত্রে কিন্তু এই ঢেঁড়সের সবুজ কালারটা দেখা যেত না, একদম অন্যরকম ডিসকালার হয়ে যেত। তো যে কোনো কিন্তু সবজি যদি একটু সবুজ থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং এর পুষ্টি গুণ গুণাগুণটাও কিন্তু অনেক অংশে বেশি থাকে। তো অলরেডি আমার ঢ্যাঁড়স ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি প্লেটে গরম ভাত নিয়েছিলাম, এটা ছিল একদম লাল চালের ভাত এবং ঢেঁকি ছাটা চালের ভাত, যার কারণে এটা একদম লাল ছিল। সাথে ঢ্যাঁড়স ভর্তা এবং আমি একটা লেবু কেটে নিয়েছিলাম। তো এটা ছিল আজকের খাবার। তো যখন আমি ঢ্যাঁড়স দেওয়া ভাতটা মাখাচ্ছিলাম, তো মাখানোর পরে যখন আমি এটা মুখে দিচ্ছিলাম আমার কাছে যে এত ভালো লেগেছে। তো আপনারাও ঠিক এইভাবে একবার ট্রাই করুন, ভালো লাগবে।